হ্যালো বন্ধুরা, আজকে না আমি বাড়িতে পোলাও বানিয়েছিলাম, তো মনে করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, প্রথমে কড়াইয়ে তেল গরম হয়েছে, কড়াইয়ে করিনি, সসপ্যানে করেছি। তারপরে কটা গরম গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজটা ভেজে তার মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছিলাম। টমেটোটা ভালো করে একটু লাল লাল ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা আর এটা ম্যাগি কিউব দিয়েছিলাম, লবণ হলুদ দিইনি। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে কষিয়ে ভালো করে যখন যখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়, তারপরে চালটা দিয়ে দিয়েছিলাম। চালটাকে দিয়ে নেড়ে তেড়ে খানিকক্ষণ তারপরে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু ধনে পাতা ছিল, ধনে পাতা দিয়ে দিয়েছিলাম ওপর থেকে। আর এই পোলাওটা সেদিন খুব সিম্পলি বানিয়েছিলাম, নাহলে পরে এর মধ্যে তোমরা অনেক রকমের সব সবজি দিয়েও বানাতে পারো। তো দেখো এরকম হয়েছিল, তবে একটু একটু জল ছিল, আর একটু জলটা শুকানোর পরে ভালোই হয়েছিল খেতে। তোমাদের দাদাভাই খেয়ে খুব ভালো বলেছিলো। তো তোমরাও ট্রাই করতে পারো, অনেক ভালো লাগবে। Thank you.